Back to my channel. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবর মতন আজকে একটা কুফরি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। মন্ত্রটা, এই তাবিজটা প্রয়োগ করে দেখেন 100% কাজ হবে, ঠিক আছে? তো নিয়ম কাজ করবেন, নিয়ম অনুসারে নিয়ম ফলো করে কাজ করবেন, তাহলে কাজ হয়ে যাবে। তো দর্শক, কিভাবে কাজ করবেন সবই বলবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে সবাইকে একটা ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেন এবং একটা লাইক করে দেন। যারা এই মাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং লাইক করেছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই, ঠিক আছে দর্শক? তো ভিডিওটা একদম শুরু করার আগে আপনাদেরকে একটা সতর্কবার্তা দিয়ে দিই যে আমার বিদ্যা প্রয়োগ করতে হলে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি গ্রহণ করে আমার বিদ্যা প্রয়োগ করবেন, নয়তো বা আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। এই নকশা দিয়ে আপনি যে কোনো মেয়ে মহিলা যাকে খুশি তাকে বশীকরণ করতে পারবেন, একদম 3 ঘন্টায় একদম তীব্র বশীকরণ হয়ে যাবে, ঠিক আছে দর্শক? তো আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যদি পার্সোনালভাবে এর থেকে কোটি কোটি গুণ ভালো বিদ্যা শিখতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আপনাদের হিসাবে সারা জীবন পার্সোনালভাবে শিক্ষা দেওয়া হবে। তো দর্শক, বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছেন, একটা ভালো ডায়েরি এবং কি বই খুঁজতেছেন এবং কি একবারে সকল বিদ্যা শিখতে চান অথবা কবিরাজি লাইনের যত বিদ্যা চাইতেছেন যে একটা ডায়েরিতে থাকুক, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার পার্সোনাল গুরুবিদ্যার স্বয়ংসিদ্ধ সাবরী মন্ত্রর পিডিএফ ফাইলটা আমি সুন্দর করে রাখছি, আপনারা চাইলে সেই পিডিএফ ফাইলটা নিতে পারেন, ঠিক আছে? বহু ভাই এবং বোন এবং দর্শক ভাই বোন আছেন যারা নিজের কাজ নিজে করতে পারেন না বা যেগুলো নিয়ম আমি ফলো করতে বলি সেগুলো আপনারা ফলো করতে পারেন না। আপনাদেরকে বলবো, আপনারা যে কাজ না করতে পারেন যে কোনো কাজ আমার জরিয়তে করাতে পারবেন, ঠিক আছে? আমি জিন চালানোর মাধ্যমে কাজ করে দেবো, একদম ঘরে বসে যোগ্য থেকে যোগ্য করে জিন চালানোর মাধ্যমে যে কোনো কাজ করে দেবো। জীবনের লাস্ট চিকিৎসা হিসাবে যোগাযোগ করতে পারেন, দেখেন আপনার সমাধান 100% কোটি কোটি% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার সমাধান হয়ে যাবে। বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছেন, আপনাদের কাছে বই পুস্তক তন্ত্রমন্ত্র আছে, কাজ করেন কাজ হয় না, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে কিছু step, secret rules, terms condition শিখিয়ে দিব এবং হিউমিলিটির বিষয় রয়েছে যেগুলো আদার্স লোক জানে না, আপনারা চাইলে আমার সঙ্গে পরামর্শ নিতে পারেন, ঠিক আছে? আমি আপনাদেরকে সেগুলা জানিয়ে দিব এবং কি গুরু দীক্ষা দিয়ে দিব, ঠিক আছে? আমার কাছ থেকে গুরু দীক্ষা যদি গ্রহণ করেন আপনি এবং কি আমার কাছ থেকে পরামর্শ নেন, আমি কুটি% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বিদ্যা আপনার কাছে কাজ হয় না সে বিদ্যাও কাজ হবে, ঠিক আছে দর্শক? তো এই নকশাটা কিভাবে প্রয়োগ করবেন মনোযোগ দিয়ে শুনেন, নিয়ম বলছি। কুফরি আয়াতটা এটা আপনার সুন্দরভাবে অঙ্কন করতে হবে বোঝপত্রয়। অঙ্কন করার পরে আপনি যদি মেয়ে হয়ে করেন তাহলে এই বাবার নাম ছেলের জায়গা ছেলের নাম দিবেন, আর বাবার নামের জায়গা ছেলের বাবার নাম দিবেন। আর যদি ছেলে হয় মেয়ের জন্য করেন তাহলে মেয়ের নাম দিবেন সর্বপ্রথম, তারপরে মেয়ের মার নাম দিয়ে সুন্দরভাবে নকশাটাকে যদি জ্বালিয়ে দিতে পারেন দর্শক, ঠিক আছে, তাহলে দেখবেন কুত্তার মতন আপনার বাড়িতে চলে আসবে, কুত্তার মতন 3 ঘন্টায় রেজাল্ট পেয়ে যাবেন। শিকল দিয়ে বান্ধেও রাখতে পারবে না দর্শক। তো আপনারা কাজ করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। আর কে কীরকম বিদ্যা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, এমনকি কমেন্টে লিখে যান যাতে আপনারা আমি সেই হিসাবে দিতে পারি ভিডিও।